প্রিয় দর্শক, তোমরা আমাদের ভিডিওটি দেখে বুঝে গিয়েছো আমরা আজকে কোন টপিক নিয়ে ভিডিও বানাচ্ছি। আজকে দারুণ কিছু নিয়ে আসছি যে তোমাদের জন্য কিভাবে একদম প্রফেশনালি থাম্বনেল বানাবে। সেই থাম্বনেলটা বানাতে হলে অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইবার করে পাশে থাকতে হবে সব সময়। আজকের যে এই টপিকটি থাকছে সেটা হচ্ছে আমাদের ভিডিওতে কিভাবে আমরা থাম্বনেল বানাবো। তো আমরা একটা এডিটর অ্যাপ থেকেও আমরা সেটাকে চাইলে থাম্বনেল বানাতে পারি। প্রিয় দর্শক, একদম প্রফেশনালি থাম্বনেল। তো তোমাদের মাঝে ইন্ট্রোগুলো দেখানোর চেষ্টা করব। প্রথমে তোমরা ভিডিওটি ধৈর্য সহকারে দেখবে। এই ভিডিও তোমরা কিভাবে কিভাবে এই জিনিসগুলো করবে সমস্ত কিছু তোমাদের মাঝে তুলে ধরা হবে। সো তোমরা বেশি টানাটানি না করে, স্কিপ না করে ভিডিওটি অবশ্যই সম্পূর্ণ দেখবে। ভিডিওটির মাঝে কিভাবে আমরা থাম্বনেল বানিয়েছি কত কষ্ট করে সেগুলো তোমরা দেখতে পাবে। তো আমাদের নতুন চ্যানেল হিসাবে গত ভিডিওতে আপনাদের দেখিয়েছিলাম যে আমরা তো আমাদের যেই Rafsan Editor X যেই নতুন চ্যানেলটা আছে সেটাতে আমরা প্রফেশনালি থাম্বনেল বানাই কিভাবে, কোনো ফটো ইফেক্ট থেকে না, কোনো ফটো থেকে যাব না, আমরা জাস্ট ভিডিওর মতন করে ফেলবো, সেখান থেকে একটা সুন্দর করে থাম্বনেল নিব। সেই থাম্বনেলটা আমাদের ইউটিউব চ্যানেলে আপলোড করব এবং সেখান থেকে আমরা ইনকাম করব। সেটা আপনাদের লাইফ টাইম সমস্ত কিছু আপনাদের দেখাবো। আপনারা কিভাবে একটু ধৈর্য ধরে মনোযোগ সহকারে আপনারা কিভাবে চাইলে একটা সুন্দর করে থাম্বনেল বানাতে পারবেন। তো প্রিয় দর্শক, তোমরা দেখতেই পাচ্ছ যে কিভাবে আমরা থাম্বনেলগুলা রেডি করছি এবং কালারগুলা বসানোর চেষ্টা করছি। সমস্ত কিছু যেই গ্যাপগুলা ঘরের মধ্যে দেখতে পাচ্ছ সমস্ত কিছু আমরা আজকে এডিট করে তোমাদের মাঝে সামনাসামনি তুলে ধরবো। তো ভিডিওটি একটু লম্বা হবে, তোমাদের শেখার ক্ষেত্রে অনেক সহজ হয়ে দাঁড়াবে। আমাদের এই ভিডিওটি তোমরা দেখে তোমরা চাইলেও নিজেরাও এইভাবে সেম করে একটা থাম্বনেল ক্রিয়েট করতে পারো। এই যুগে থাম্বনেল ছাড়া কখনো কোনো কিছু থাম্বনেলে মনোযোগ দিতে হলে অবশ্যই আমাদের ভিডিওটি স্টেপ বাই স্টেপ ফলো করো। আমরা সুন্দর করে কিভাবে আমরা এটাকে 5 মিনিটে ভিডিও editing ও তৈরি করার সহজ উপায়। তো থাম্বনেল হবে উপরে, আমরা সে থাম্বনেলটা নিয়ে নিয়ে আমরা বাংলায় না লিখে আমরা সেটাকে ইংরেজিতে থাম্বনেল বানাবো। অবশ্যই ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত আমাদের সাথে থাকবা। আমরা সমস্ত কালার তোমাদের মাঝে তুলে ধরবো এবং তোমরা সেটাকে নিজেদের মতন করে অ্যাপ্লাই করে ভিডিওর সাথে যেন অবশ্যই তোমাদের টাইটেল থাম্বনেল মিল থাকে সেটার দিকে অবশ্যই ফলো করবে। তো দেখতে পাচ্ছ আমরা থাম্বনেলটি ইংরেজিতে লেখা আমাদের কমপ্লিট, সেটাকে আমরা বসাবো। বসানোর পরে এটাকে আমরা কি বানাবো সেটা তোমরা দেখতে পাবে তোমাদের সামনে। সে জিনিসগুলো আমরা এভাবে বানাচ্ছি। চেষ্টা করলে 100% এখানে কঠিন কোনো কিছু না, খুব সহজভাবে দেখতে পাবে। তো দেখো একটা কিন্তু থাম্বনেল, তোমরা চাইলে এখান থেকে সুন্দর করে এডিট করবে। তোমাদের দেখানোর ক্ষেত্রে আমাদের ভিডিওটি একটু লং হবে আজকের, তো তারপরও তোমরা যদি মনোযোগ সহকারে দেখতে পারো তো অবশ্যই তোমাদের অনেক উপকারে আসবে।
তোমাদের সুবিধা ক্ষেত্রে আমরা দেখাবো আজকে কিভাবে এটা এআই ব্যবহার করে তোমরা সেটাকে একদম সহজভাবে করতে পারো। তো এখনকার থাম্বনেলে তোমরা প্রায়ই দেখো যে এই ধরনের একটা ফোকাস দেওয়া হয় থাম্বনেলের মধ্যে, সে থাম্বনেলটা কিভাবে তারা বানায় তোমরা আজকের এই ভিডিওটি দেখলে অবশ্যই তোমরা বুঝে যাবে। কোনো কিছুতে তোমাদের থাম্বনেল বানানো লাগবে না, আমরা একটা একটা করে সেভ করে তোমাদের দেখাবো আজকে লাইভ টাইম সামনাসামনি এবং সহজভাবে কিভাবে তোমরা একটা ভিডিও editing য়ের মতন করে তোমরাও চাইলে এগুলা করতে পারবে। তো দেখো প্রিয় দর্শক কিভাবে আমরা এটাকে বানালাম এবং এআই টুল থেকে আমরা ব্যবহার করে তোমাদের দেখাবো কিভাবে এই জিনিসগুলা কমপ্লিট করা যায় সুন্দর করে। এটা মানে ফিল্মোরা দিয়ে এডিট করা, তো ফিল্মোরার লোগোটা দিয়ে দিব এই জায়গাতে। লোগোটা দেওয়ার পরে তোমাদের দেখাবো কিভাবে এটাকে তোমরা আর একটু সুন্দরভাবে তোমাদের মাঝে ফুটিয়ে তুলবে। তো প্রিয় দর্শক দেখো একটার পর একটা কিন্তু স্টেপ আমরা ভিডিওর লোকেশনে সেট করে যাচ্ছি আর সেটা দিয়ে কিন্তু থাম্বনেল বানাচ্ছি। একটু বুঝে শুনে করলে তুমিও পারবে একদম পারফেক্টলি, একদম বড় বড় চ্যালেঞ্জ যারা থাম্বনেল বানায় তাদের মতন করে তুমিও থাম্বনেল বানাতে, তোমাদের টেনশন নাই। ফটো তোমাদের সুন্দরভাবে কালার করে দেখাবো। অবশ্যই একটা ভিডিওতে লাইক দিয়ে দিবে আর সম্ভব হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবে। সব সময় এই ধরনের টপিক নিয়ে ভিডিও হবে এই চ্যানেলটাতে, যা তোমাদের অনেক কাজে দিবে। তো তোমরাও এভাবে একদম কাস্টমাইজিং যদি করো একটা থাম্বনেলের উপরে, তে আমার থেকেও বেটার করতে পারবে তোমরা থাম্বনেল থেকে। তো থাম্বনেলই কিন্তু পারে একটা মাত্র ভিডিওতে ভিউজ নিয়ে আসতে। দেখো এখানে কত কালার। তো আমরা ফিল্মোরা দিয়ে এডিট করছি। প্রিয় দর্শক আমাদের ভিডিওটি লং হয়ে যাচ্ছে তোমাদের কাছে অনেক, তোমাদের সুবিধা ক্ষেত্রে অনেক কালার নিয়ে তোমাদের সামনে অ্যাপ্লাই করব আজকে, যে কালারগুলো দিয়ে তোমরা বিভিন্নভাবে বিভিন্ন সময়ে একই রকমভাবে বিভিন্ন টাইটেল দিয়ে থাম্বনেল বানাতে পারো। সেটা তোমাদের যে থাম্বনেলটা হবে বা টাইটেলটা হবে সেই টাইটেলটা দিয়ে তোমরা চাইলে সহজেই এইভাবে আমার মতন করে একটু কষ্ট করে বুদ্ধি করে থাম্বনেলটা বানিয়ে নেবে। তো তোমাদের থাম্বনেল বানানো মোটেও কোনো কঠিন কাজ না, খুবই সহজ কাজ। একটু অ্যাপ্লাই করলে তোমরা সেটাকে দিয়ে অবশ্যই থাম্বনেল বানিয়ে সেটা দিয়ে তোমরাও চ্যানেলটাকে সাবস্ক্রাইবার করে অবশ্যই পাশে থাকবা, যাতে আমাদের এমন ক্যাটাগরির ভিডিও আসা মাত্র তোমরা অনেক ভিডিও পেয়ে যাও আমাদের সাথে সাথে। তো তোমাদের কালার করে তারপরে ব্যাকগ্রাউন্ড দেখো, তোমাদের ব্যাকগ্রাউন্ড কিন্তু আমরা এখান থেকে রিমুভ করে করে দেখাবো। তো প্রিয় দর্শক তোমরা দেখতেই পাচ্ছ যে আমাদের ফাইনাল থাম্বনেল কিন্তু এখনো হয় নাই। তোমাদের বোঝানোর ক্ষেত্রে কি কি কাজ আছে এখানে সেগুলো দেখানোর জন্য আর কি তোমাদের এভাবে দেখানো হচ্ছে। তোমরা একটু কষ্ট করে ভিডিওটি সম্পূর্ণ দেখবা, কারণ দেখলে তোমাদের থাম্বনেল বানাতে ইজি হয়ে যাবে। থাম্বনেলের ব্যাপারে কেউই পজিটিভ কোনো কিছু দেয় না, তো আমরা তোমাদের মাঝে একদমই পজিটিভ ধরেছি তুলে, যেগুলো দেখে তোমরা কনফার্ম একটা thumbnail বানানো কোনো বিষয় না। তো দেখতে পাচ্ছ আমাদের মানে থাম্বনেলটা কিন্তু অনেকটাই ডিজাইন চেঞ্জ করছি, আর এখান থেকে এআই এর মাধ্যম দিয়ে কিন্তু অনেক কাজ করা যায়, সেগুলো তোমরা দেখতে পাচ্ছ। ফটো কালার থেকে শুরু করে সমস্ত কিছু তোমরা করতে পারবে। তো আমাদের ভিডিওটির thumbnail অনেকটাই গুরুত্বপূর্ণ, যেটার জন্য আমরা thumbnail তৈরি করি আর কি। সেই থাম্বনেলগুলো আমাদের প্রয়োজনে বিধায় সেগুলোকে আমরা এইভাবে আপলোড করার চেষ্টা করি। তো তোমাদের মাঝে সম্পূর্ণ কিছুই তুলে ধরছি এই জন্যই যে থাম্বনেলটা কিভাবে অনেক কালার করবে। ক্লিক বাই thumbnail বলতে পারো, সেটাও তুমি বানাতে পারো চাইলে। এখান থেকে মানে তুমি যা চাও তাই পাচ্ছ। তো এখান থেকে যদি তুমি থাম্বনেলটা সুন্দর করে তৈরি করতে পারো আর সেটা যদি তোমার ইউটিউব চ্যানেলে আপলোড করতে পারো তো কথাই নাই। আর সেটা তোমাদের মাঝে সম্পূর্ণ কিছু শেয়ার করবো, এর জন্য আমাদের এই চ্যানেলটা খোলা। এডিট করে বাস্তবতা তোমাদের দেখাবো কিভাবে তোমরাও চাইলে এই চ্যানেলের মতন হয়ে সাকসেস হবা। এই চ্যানেলটা তোমাদের সামনে 0 থেকে 0 থেকে করা, কারণ আমাদের এটা চ্যানেল একটা বলতে পারো। আমরা অনেক দর্শকে এটা দেখাবো, যেটা আমাদের একদম রিয়েল সত্যটা তোমাদের মাঝে তুলে ধরতে হবে। 3.5 বছরের এক্সপিরিয়েন্স নিশ্চয়ই তোমাদের কাছে ভালো লাগবে এবং অনেক কিছু শেখার মতন অনেক কিছু নিয়ে যাব তোমাদের মাঝে। তো একটা থাম্বনেলে অনেক কিছু ইউজ করবা বা শর্ট করে তুলে ধরলেও কিন্তু তোমাকে ধরতে হবে। তো আমরা অনেক কিছুই অ্যাড করছি তোমাদের দেখানো সুবিধার ক্ষেত্রে। তোমরা সব কিছু অ্যাপ্লাই করবা, বেশি বেশি করে অ্যাপ্লাই করে সমস্ত কিছু ট্রাই করবা, দেখবা যে তোমাদেরও হয়ে গিয়েছে। সো আরও কিছু দেখতে পাবা, কারণ আমরা তোমাকে জাস্ট এই ছবিটাকে দিয়েও তুমি ডাবল ক্লিক করেও ছবি বানাতে পারবে। তো ডাবল ক্লিক করা তো ছবি অনেকেই দেয়, সেখান থেকে তোমাদের মন মতন করে তোমরাও ডাবল ক্লিক করে ছবিটা সেট করে নেবে। আমি তোমাদের আর একটু হলুদ কালার থেকে শুরু করে একদম কালারগুলো করে দেখাই। দেখো ফিল্মোরার মধ্যে মানে সবকিছু কেমন ভাবে সেট হচ্ছে। তুমি চাইলে তোমার মন মতন করে দিয়ে এটাকে সেট করে নিতে পারো, কোনো সমস্যা হবে না সেক্ষেত্রে। আর চ্যানেলে সবসময় ভয়েস দেওয়ার চেষ্টা করবা, ভয়েস দিয়ে সমস্ত কিছু ভিডিও দিবা, 100% মনিটাইজেশন পাবা। আর থাম্বনেলের ব্যাপারে খুবই গুরুত্ব দিবা, থাম্বনেলটা অনেক প্রয়োজনীয়। একটা ভিডিও 2 ঘন্টা ধরে বানাতে পারছো, 4 ঘন্টা ধরে বানাতে পারছো, সেটাকে থাম্বনেলের পেছনে 2 ঘন্টা সময় দিলে 2 ঘন্টা লাগেই না। তো দেখো তোমরা এইভাবে এভাবেও কিন্তু সেট করে ফেলতে পারো একটা থাম্বনেলকে। তো তোমাদের বোঝানোর ক্ষেত্রে, দেখানোর ক্ষেত্রে আমরা যেটা দেখাচ্ছি আজকে অনেকটা তোমাদের উপকারে আসবে, কারণ এই পর্যন্ত অনেক thumbnail ক্রিয়েটারে খুঁজছি ভাই, দেখছি এখান থেকে থাম্বনেলও হইলো, সাথে একটা তুমি যদি ভিডিওর প্রথমে একটা ইন্ট্রো দিতে চাও সেটাও হইলো, বা তোমার একটা ফেসবুক পেজ আছে সেটাতে তুমি প্রচার করতে চাচ্ছ অথবা পাবলিশ করে বোঝাতে চাচ্ছ, মানুষকে দেখাতে চাচ্ছ যে তোমার চ্যানেল থেকে এই ধরনের ভিডিও আপলোড হয়। তো তোমাদের এই কাজগুলো দেখা মাত্রই মানুষ তোমাদেরকে ক্লিক করা শুরু করবে। এবং সবসময় সততার সাথে ভিডিও আপলোড করো এবং সততার সাথে ভিডিও editing করো, কারণ সততাই তোমার মূল পুঁজি। সততা তোমার ভিতরে থাকতে হবে, কারণ তোমার দ্বারাতে যদি একটা ব্যক্তি তারা অ্যাপ্লাই করতে পারে, তোমরাও এইভাবেই করে নিবে সবসময়, তোমাদের মন মতন করে অবশ্যই সেট করে নেবে। প্রপার একটা কিন্তু অনেকটা লুক চলে এসেছে, সেই লুকগুলো তোমাদের আনতে হবে একটা একটা করে। তো এই যে দেখো, তোমরা এখান থেকে thumbnail সিলেক্ট করে নিলে, নেওয়ার পরে দেখো দেখছো এখান থেকে একটা thumbnail বানিয়ে নাও, সুন্দর করে তোমাদের মন মতন করে একটা thumbnail করে নাও। তো আমরা এই থাম্বনেলটাকে নিলাম, নেওয়ার পরে এটাকে সেভ করবো এখন। তো তুমি চাইলে এখান থেকেও অনেক রকমের কিছু দিয়ে thumbnail তৈরি করতে পারো। যেমন দেখো এখানে অনেক অনেক ফিচার আছে, সেগুলো তোমাদের মাঝে অ্যাপ্লাই করে দেখাবো সবই আজকে। কারণ thumbnail নিয়ে যাতে তোমাদের আর কোনো ভিডিও না দেখতে হয়, thumbnail তৈরি করার জন্য যাতে তোমাদের এক্সপিরিয়েন্স অনেক আগিয়ে যায়। দেখো আমাদের একটা thumbnail কিন্তু রেডি হয়ে গিয়েছে ভিডিওর মাঝখানে। তো আমরা এই থাম্বনেলটাকে তোমাদের একটু ওপেন করিয়ে দেখি। দেখো থাম্বনেলগুলো কিন্তু এভাবেই তৈরি করা হয়। এর জন্য তোমাকে এই ধরনের কিছু ইফেক্ট ব্যবহার করতে হবে। ফেস থেকে শুরু করে তোমাদের লেখা পর্যন্ত অনেক সুন্দর স্মুথ করে, এবং সেটা মোবাইল থেকে দেখলেও যেন দেখা যায় যে হ্যাঁ 100% প্রপারলি সেটাকে আমরা কাস্টমাইজিং করছি। আশা করি এই ভিডিওটি দেখার পরে আর অন্য কোথাও যেতে হবে না। বরাবর যেটাই বলি, সুস্থ থাকো, ভালো থাকো, রাফসান এডিটরের পাশে থাকো। সে পর্যন্ত খোদা তাআলা আপনাদের অনেক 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 ভালো রাখুক। আল্লাহ হাফেজ।